উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও অতিবৃষ্টিতে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলোতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে প্রায় ১০ লাখ পরিবার। বন্যা পরিস্থিতি সৃষ্টির পর এখন পর্যন্ত ১৮ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ফেনী জেলায়। গ্রামের পর গ্রাম এখনও পানিতে নিমজ্জিত। বিভিন্ন জায়গায় যেতে পারছে না উদ্ধার কাজে নিয়োজিত নৌকা। সরু সড়ক আর পানির প্রবল স্রোতের কারণে কেউ যেতে পারছে না এইসব গ্রামগুলোতে। এতে মানবেতর জীবনযাপন করছে পানিতে আটকে পড়া মানুষ। এছাড়া চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, কক্সবাজার, লক্ষ্মীপুরে ভয়াবহ বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে বানভাসী মানুষ। এদিকে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় জানিয়েছে, বন্যা কবলিত এলাকায় নগদ ৩ কোটি ৫২ লাখ, শিশু খাদ্য বাবদ ৩৫ লাখ, গো খাদ্য বাবদ ৩৫ লাখ টাকা বিতরণ করা হয়েছে। এছাড়া ২০,১৫০ টন চাল ও ১৫,০০০ শুকনা খাবার দেওয়া হয়েছে। চিকিৎসা সেবায় চালু রয়েছে ৭৬৯টি মেডিকেল টিম।